কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম একটা রান্নার কম্পিটিশান হচ্ছে, সেখানে অনেক মহিলারা গেছে অংশগ্রহণ করতে, গেছে তৃষা অরুণাভ। ওরা ডিরেক্টরকে টাকা দিয়ে হাত করেছে যাতে শ্যামলীকে ওখানে না চান্স দেওয়া হয়, সেজন্য বলেছে। সেই জন্য শ্যামলী ফর্মটা ওরা সরিয়ে দিয়েছে। কিন্তু শ্যামলী নাছোড়বান্দা, যখন একটার পর একটা কম্পিটিশান শুরু হয়ে গেছে, সেখানে পৌঁছে গেছে শ্যামলী। পরীক্ষা নিচ্ছিলেন যেখানে কম্পিটিটাররা ছিল, সেখানে একজন পরিচালক যিনি রান্না বিষয়ে পারদর্শী। হঠাৎ শ্যামলী ওখানে উপস্থিত। ও বলছে, আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো। ওখানে একটা খাবার রাখা ছিল, সকলে খেয়ে বলেছে ওখানে কি কি মশলা আছে। জিজ্ঞেস করা হয়েছিল কটা মশলা আছে, নামটা বলতে হবে, কেউ পারেনি। শ্যামলী গন্ধ শুকেই বলে দিয়েছিল ওখানে কি কি মশলা আছে। 11টা মশলার নাম বলেছিল, কিন্তু যিনি প্রশ্ন করেছিলেন তিনি বলেছেন এখানে 12টা মশলা আছে। ওকে বাদ দিয়ে দেওয়া হচ্ছিল। শ্যামলী বলল, ওরকম করবেন না, আমাকে আর একটা সুযোগ দিন। ও আবার ঘ্রাণ নিয়েছে, ঘ্রাণ নিয়ে বলেছে না, এখানে 12টা মশলা নেই, 11টাই আছে। উনি এত খুশি হয়েছিলেন, বলছে আমাদের বড় ভুল হয়ে যাচ্ছিলো আপনাকে কম্পিটিশান থেকে বাদ দিয়ে, এই কম্পিটিশানে আপনি সুযোগ পাবেন আর আপনি হলেন প্রথম, দ্বিতীয় তৃষা। সবাই অবাক, কোত্থেকে উড়ে এসে জুড়ে বসে সবার মাঝে ঢুকে পড়ল। খুব খুশি শ্যামলী। ওকে বলা হয়েছে যে একটা ওরা ভিডিও শ্যুট করবে যেটা টিভিতে চলবে। ওকে বলতে হবে আমি উত্তরবঙ্গ থেকে এসেছি, আমার অবস্থা ভালো ছিল না, শ্বশুরবাড়িতে সেরকমভাবে দেখাশুনো করে না, যার জন্য এই কম্পিটিশানে এসেছি, পুরস্কৃত হলে ও উপকার পাবে, এই সব বলতে হবে। কিন্তু ও কিছুতেই বলবে না, বলছে আমার শ্বশুরবাড়ি এরকম না, আমাকে খুব ভালোবাসে। এটা জাস্ট অ্যাক্টিং করতে হবে ওদের টিআরপি বাড়ানোর জন্য। ও বললো আমার দরকার নেই কম্পিটিশানে পার্টিসিপেট করে আমি চলে যাচ্ছি। ও দৌড়ে বেরিয়ে যাচ্ছে। ওদিকে অনিকেত ভাবছে যাক শ্যামলী চান্স পেয়েছে, ঠিক জিতেই আসবে, তাহলে গ্রেট বেঙ্গল ক্যাটারার আবার মাথা তুলে দাঁড়াবে। কিন্তু হঠাৎ শ্যামলীকে দেখেও হতবাক। শ্যামলী জানিয়েছে ওকে কি করতে হবে। বললো এই ব্যাপার, এটা তো কোনো ব্যাপারই না। বললো বাড়ির লোকজন যখন টিভিতে দেখবে কি মনে করবে যে আমি মিথ্যে কথা বলছি। বললো দেখো মানানোর দায়িত্ব আমার, তুমি যাও, কম্পিটিশানটা ছেড়ো না, আমাদের কি দুরবস্থা দেখছো না। ওখানে দুজন দৌড়ে এসছে, ছেলে আর মেয়ে। তারা বলছে ম্যাডাম আপনি এখনও যাননি, স্যার আপনি একটু বোঝান। বললো হ্যাঁ ও কম্পিটিশানে যাবে।
ভগবানকে ডাকছে মিথ্যে কথা বলার জন্য, ও আবার ঘুরে চলে গেছে। কিন্তু শ্যামলীকে তো বাদ দিতে হবে, কেন বাদ দেওয়া হচ্ছে না? অরুণাভ বলছে আমি এতগুলো টাকা খরচা করলাম, এরম তো শুনবো না। বলছে ঠিক আছে, এই পর্বটা জিতেছে, পরেরটাতে ঠিক হারিয়ে দেবো। দেখেছিলাম প্রিয়া অফিসে যাবে, চাকরি হয়ে গেছে, কিন্তু ধাক্কা খেয়েছিল এক ভদ্রলোকের সাথে। গাড়ির দরজা খুলতেই সমস্ত ফাইলপত্র পড়ে যায়, ঠিক টাইমে পৌঁছতে পারেনি। ও যখন পৌঁছেছে টাইম ওভার, আধ ঘন্টা লেট। গিয়ে বলছে যে স্যার আমার দেরি হয়ে গেছে, আমি আর পরের দিন থেকে করব না, আমার চাকরিটা যেন থাকে। কাকুতি মিনতি করছে। যিনি স্যার তিনি উল্টো দিকে মুখ করেছিলেন। হঠাৎ সামনে ঘুরতেই দেখছে প্রিয়া সেই ভদ্রলোক যার সাথে ওর ধাক্কা লেগেছিল। দেখেই অবাক, বলছে স্যার আপনি? ও ধপ করে বসে পড়েছিল। বলছে না জিজ্ঞেস করেই আপনি যে বসে পড়লেন? বলছে সরি সরি, ওখানে জল ছিল, জল খেয়েছে, বিষম খেয়েছে। তখন বলল স্যার আমার চাকরিটা থাকবে তো? বলছে হ্যাঁ হ্যাঁ চাকরিটা থাকবে, আপনি কিন্তু পরের দিন সময় মতো আসবেন। হতবাক হয়ে গেছে, ওখান থেকে চলে গেছে। ওর বস মুচকে মুচকে হাসছে, ওরও চাকরি হয়ে গেল। বাড়িতে সকলে আনন্দে আত্মহারা। শ্যামলীও কম্পিটিশানে এগিয়ে যাচ্ছে, ওদিকে প্রিয়াও একটা চাকরি পেয়েছে। প্রিয়া প্রতিমকে বলেছে দেখ তুই আমাকে বলেছিলি, আমি কিন্তু জব পেয়ে গেছি, তুইও চেষ্টা কর, তুইও পেয়ে যাবি। দাদু মহা খুশি, বলছে আজকের মতো এমন একটা দিনে আমি যা চাইবো তোমাদের দিতে হবে। আমাদের বাড়ির দুজন চাকরি পেয়েছে, শ্যামলী তো কম্পিটিশান করে ঠিক জিতে যাবে আমি জানি, কিন্তু দাদুকে খেতে দেওয়া যাবে না, কারণ ওনার সুগার আছে, যা খুশি তাই বললে হবে না। বলেছে অনিকেতের মামনি যে আগে কম্পিটিশানটা শ্যামলী জিতুক, তারপর আপনার যে আশা সেটা পূরণ করা হবে। উনি বলছেন ঠিক আছে তাহলে তাই হোক। একটা সুযোগ পেয়েছে ওরা মাথা তুলে দাঁড়ানোর, তাই চেষ্টা করছে। শ্যামলী ঘরের মধ্যে ভাবছে মনে মনে যে এই কাজটাও হয়তো ঠিক করলো না, এত বড় মিথ্যে কথা বললো, যেখানে ওরা সকলে ভালোবাসছে। অনিকেত বলেই দিয়েছে সকলকে যে শ্যামলীকে এই অ্যাক্টিংটা করতে বলেছিল, ও কম্পিটিশান ছেড়ে বেরিয়ে আসছিল, আমি জোর করেছি, তাই তোমরা কিছু মনে করো না। যতই যাই বলুক, এত বড় মিথ্যে কথা বলছে, ওর ভালো লাগছে না, মন খারাপ করে বসছিল। অনিকেত ঘরে গেছে, যেতেই ও উঠে দাঁড়িয়েছে, বলছে তোমার তো আজকে অনেক ধকল গেছে, তুমি একটু বিশ্রাম নাও, এসো তোমার মাথাটা টিপে দিই। কিন্তু বসতে চাইছে না শ্যামলী। বলছে আমার কোলে মাথা রাখো। শ্যামলী বলল যে না না, আমি এখন ঠিক আছি। বললো ও তুমি তার মানে আমাকে অ্যাভয়েড করতে চাইছো, আমার স্পর্শ তুমি গ্রহণ করবে না, ঠিক আছে, আমারও তো এরকম হয়, তখন যদি তুমি বলো যে আমার কোলে মাথা রাখতে, আমি কিন্তু করব না। দেখছে অভিমান করছে অনিকেত, তাই ও বললো আচ্ছা আচ্ছা ঠিক আছে বলে ওর কোলে মাথা রাখলো। ওকে বোঝাচ্ছে অনিকেত। শ্যামলী যে মনে মনে কষ্ট পাচ্ছে মিথ্যে কথা বলার জন্য, সেই জন্য বলছে যে আমি তোমাদের বাড়ি অপয়া একজন। বলছে না, তুমি একদম অপয়া না, তুমি আমার আর মামনির মাঝে একটা ব্রিজের কাজ করেছো, যার জন্য আমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে। তুমি কি করোনি এই পরিবারের জন্য? প্রিয়া আর প্রতিমের মধ্যে যে একটা ভালোবাসার সম্পর্ক ছিল বাড়ির কেউ জানতে পারেনি, তুমি ওদেরকে এক করেছো। তুমি রোহিণীকে আস্তে আস্তে ঠিক করেছো, ও কীরকম হয়ে যাচ্ছিল, ও এখন অনেক ভালো হয়ে গেছে। পরিবারের প্রত্যেকটা সদস্য দেখো তোমার উপর নির্ভর করে। গেট বেঙ্গল ক্যাটারার, সেটার অবস্থা খুব খারাপ ছিল, তুমি সেই জায়গাটাকে ঠিক করেছো। এমনকি অরুণাভ যে কোম্পানির ক্ষতি করতো তাকেও তুমি ধরেছো, তাকে শাস্তি দিয়েছো। আজকে হয়তো আমাদের এরকম অবস্থা, এইরকম অবস্থা যে চিরদিন যাবে তা কিন্তু না। তুমি এই কম্পিটিশানটা যদি জিতে যাও তাহলে আমরাও মাথা তুলে একদিন দাঁড়াবো, আর তোমার তুলনা তুমি নিজেই, তোমার মতো মানুষ হয় না। এরকম ওকে বোঝাচ্ছে, কিন্তু ওর মনের মধ্যে একটা কষ্ট দানা বাঁধছে, কেন ও মিথ্যে কথা বললো শ্বশুরবাড়ির নামে। এবার আবারও হয়তো কম্পিটিশানে যাবে, সেখানে ওকে হারানোর চেষ্টা করা হবে, কিন্তু ও ময়দান ছেড়ে চলে যাবার মেয়ে না, লড়াই করে যাবে শেষ পর্যন্ত। তৃষাও বিরক্ত হচ্ছে, সে তো শ্যামলীর মতো এত পারদর্শী না, জোরচুরি করে জেতার চেষ্টা করছে, টাকা দিয়েছে, ওকে সব বলে দেওয়া হচ্ছে। ও যে কোনো দিন বাড়িতে রান্না করতো সেটা আমাদের কখনো চোখে পড়েনি, কিন্তু ও কম্পিটিশানটা জিততে চায়, জিতে বিভিন্ন কাজ পাবে, সেটাই ওদের মূল লক্ষ্য। এবার দেখব এই কম্পিটিশানটায় কে জেতে। কেমন লাগছে তোমাদের নতুন আপডেট অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।